দক্ষিণ এশিয়ার রাজনীতির গুটি যেন হঠাৎ করেই ওলটপালট হয়ে যাচ্ছে। দর্শক, আজকে পর্বে দেখব ট্রাম্প প্রশাসন কেন ডক্টর ইউনূসকে এতটা গুরুত্ব দিচ্ছে, ক্ষমতায় বসেই কেনই বা গ্যাস সরবরাহের মতো সবথেকে বড় চুক্তি করল বাংলাদেশের সাথে। বিশ্বমোড়ল আমেরিকার ক্ষমতা পেয়ে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের সাথে আগের নানা চুক্তি বাতিল করেছে, আবার অনেক দেশের সাথে নতুন করে চুক্তিও করছে, যা দেখে ইঙ্গিত পাওয়া যায় আগামীতে কোন দেশের সাথে কেমন সম্পর্ক থাকবে যুক্তরাষ্ট্রের। পতিত আওয়ামী লীগের স্বপ্ন ছিল ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েই তাদেরকে আবারও বাংলাদেশের ক্ষমতায় বসিয়ে দেবে। অন্যদিকে ভারত এতদিন ধরে ভেবে বসে আছে মোদির বন্ধু ট্রাম্প হয়তো আমেরিকার মসনদে বসেই ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে, কিন্তু সেসব দিবাস্বপ্ন হঠাৎ করেই যেন ফানুষের মতো উড়ে গেল। উল্টো ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকেই বেছে নিয়েছে আমেরিকা, মোদিকে নয়। নানা কারণেই ডক্টর ইউনূসকে হাতে রাখতে চান ট্রাম্প। বিগত সময়ে অনেকটাই শীতল সম্পর্ক ছিল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে। তবে দুদেশের কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি যুক্তরাষ্ট্রের লুজিয়ানা ভিত্তিক এলএনজি কোম্পানির সাথে বাংলাদেশের একটি বড় ধরনের চুক্তি হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর এটি যুক্তরাষ্ট্রের গ্যাস সরবরাহের সবচেয়ে বড় চুক্তি। ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর ঘোষণা দেন দেশটিতে জ্বালানি অনুসন্ধান বাড়াবেন তিনি। বাংলাদেশের সাথে জরুরি ভিত্তিতে এলএনজি চুক্তি প্রমাণ করছে ট্রাম্প প্রশাসনের বাংলাদেশের উপর কতটা আস্থা রয়েছে। এই চুক্তির আওতায় প্রতি বছর বাংলাদেশে ৫০ লাখ টন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। চুক্তিটি একটি বাধ্যবাধকতাহীন চুক্তি হিসেবে স্বাক্ষরিত হয়েছে, যার অর্থ উভয় পক্ষ চুক্তি থেকে যে কোনো সময় সরে আসতে পারবে। তবে এটি বাংলাদেশের জ্বালানি খাতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে বলে মনে করা হচ্ছে। চুক্তি অনুযায়ী ২০২৬ সালের জানুয়ারি থেকে বাংলাদেশে নিরবচ্ছিন্ন এলএনজি পাবে সরাসরি আমেরিকা থেকে। এর ফলে বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা যেমন নিশ্চিত হবে, তেমনি দেশের শিল্প উন্নয়নেও অনেক বড় একটি ভূমিকা রাখবে। বর্তমানে বিশ্বের তরল প্রাকৃতিক গ্যাসের সবচেয়ে বড় সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র, কিন্তু তারা ২০২৮ সালের মধ্যে সরবরাহের পরিমাণ দ্বিগুণ করতে চায়। প্রশ্ন হলো, এমন একটি বাণিজ্য চুক্তি দিয়ে কিভাবে ট্রাম্প ইউনূসের সম্পর্ককে সংজ্ঞায়িত করা যায়? প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রশাসনের শুরু থেকেই বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে বিশেষ মনোযোগ দিচ্ছে। তবে তা অবশ্যই রাজনৈতিক বিবেচনা মাথায় রেখেই। সেখানে জ্বালানির মতো একটি শক্তিশালী অস্ত্র বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার না করে উল্টো বাংলাদেশের সাথে চুক্তি করে ফেলা নিঃসন্দেহে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মার্কিন সমর্থনেরই ইঙ্গিত বহন করে। এছাড়া যুক্তরাষ্ট্র বরাবরই জ্বালানিকে শক্তিশালী অস্ত্র হিসেবে ব্যবহার করে এসেছে। তেল গ্যাস শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে কোনো দেশকে দেয় না আমেরিকা, এখানে থাকে দীর্ঘমেয়াদী রাজনৈতিক পরিকল্পনা। এই চুক্তির মধ্য দিয়ে একদিকে বাংলাদেশ যেমন নিরবচ্ছিন্ন গ্যাস পাবে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে একটি কৌশলগত সম্পর্ক তৈরি হবে, যা বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ফলে দীর্ঘদিনের ভারত রাশিয়া বলয় থেকে হয়তো বের হয়ে আসতে পারবে আগামীর বাংলাদেশ। একই সাথে সবার মনে নতুন প্রশ্ন, তবে কি দক্ষিণ এশিয়ায় ভারতের পরিবর্তে বাংলাদেশকে বেছে নিয়েছে আমেরিকা? আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।